अल्लाह के जुदी मानो ईमान तबी आनो क़ुरबानी हबे कबुलफल हबे न जेनो अल्लाह के जुदी मानो ईमान ईमानी तबी आनुर्बानी हबी कबुलफल हबे न जानो कुर्बानी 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 मुबारक कुर्बानी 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 मुबारक कुर्बानी কুরবানি কুরবানি মুবারক কুরবানি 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 মুবারক শুধু গোশিরই টাকায় যদি পশু কিনা হয় শুধু পশু জবাই হয় কুরবানি নাহি হয় শুধু গোশির টাকায় যদি পশু না হয় শুধু পশু জবাই হয় কুরবানি নাহি হয় এমন যা থেকে ঠকায় মনে করে সবার সেরা আমি দুনিয়ায় কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক গুরু ছাগল দম্বা উন যে পোষ না ভা হাল হালকা কাই কিনে তোমায় করতে হয় জবাই গুরু ছাগল তোমা উঠ যে পশু হোক না ভাই হাল হালকা কাই করতে হয় জবাই সেই পশুকে যত্ন নিও ভাই তার কোরবানিতে চোখ যেন পানি সে যায় কোরবানি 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 কুরবানি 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 মুবারক তিন ভাগে ভাগ করো আর কম বেশি না হয় আত্মীয় প্রতিবেশী মিসকিন যেন পায় তিন ভাগে ভাগ করো আর কম বেশি না হয় আত্মীয় প্রতিবেশী মিসকিন যেন পায় নজরুল বলে নিজের কথা দাও ছেড়ে তুমি